হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গোল্ড টেকনোলজির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে অনলি চারটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর এ টু জেড ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দেবো, কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে আপনারা কোন ধরনের কাজ করতে পারবেন। আজকের রিভিউতে এ টু জেড আপনাদেরকে জানিয়ে দেবো। বিদেশি অল্প কিছুদিন ইউজড ল্যাপটপগুলো একদম স্টুডেন্ট বাজেটে আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
যারা কিনা বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। H P EliteBook eight five zero G two প্রসেসরের প্রপার্টিসটা দেখেন। প্রসেসরটা পেয়ে যাবেন কোর I five, জেনারেশনটা হবে ফাইভ, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন fingerprint sensor, joystick, backlight keyboard এবং সব ধরনের পোর্টগুলো আপনারা পেয়ে যাবেন। ইউএসবি টু, ইউএসবি থ্রি সহ ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। ভিজিএ পোর্ট থেকে শুরু করে মেটাল বডির মধ্যে আউটলুকটা দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। অল্প কিছুদিন used laptop, বাট সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন না এগুলো used laptop, এতটাই ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। মেটাল বডির মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন। এবং যারা কিনা চাচ্ছেন H P EliteBook eight five zero G two সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে five three double zero U লিখে গুগলে সার্চ করলে এ টু জেড ইনফরমেশন আপনারা জানতে পারবেন। এবং যারা কিনা চাচ্ছেন বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ। এবং যারা কিনা গ্রাফিক্সের কাজ করবেন এবং অটোক্যাডের কাজ করবেন তাদের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয়, একসাথে সবগুলো টুলস নিয়ে তারা কাজ করতে পারবেন, এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে। এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন, গ্রাফিক্স থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ ফ্রিল্যান্সিং থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন, অর্থাৎ আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন, core i five five generation. এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা কিনা ঢাকার বাহিরে আছেন, অর্থাৎ যারা সরাসরি আসতে পারবেন না, তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি দেখাবো Lenovo ThinkPad T four seven zero S.
প্রসেসরের প্রপার্টিসটা দেখেন, প্রসেসরটা পেয়ে যাবেন কোর I five, জেনারেশনটা হবে সিক্স, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন digital fingerprint sensor, joystick, backlight keyboard এবং সব ধরনের পোর্টগুলো আপনারা পেয়ে যাবেন। ইউএসবি টু, ইউএসবি থ্রি সহ ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। কার্বন ফাইবার বডিতে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে, আউটলুকটা দেখতেই পাচ্ছেন। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ, একদম লাইট ওয়েট, ইজিলি ক্যারি করতে পারবেন, একদম হ্যান্ডি একটি ল্যাপটপ। এবং যারা কিনা চাচ্ছেন ট্রাভেল করার সময় স্মার্ট একটি ল্যাপটপ ক্যারি করবেন, তাদের জন্য তো কথাই নেই, অনেক বেশি বেস্ট হবে। এবং যারা কিনা চাচ্ছেন Lenovo ThinkPad T four seven zero S সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে six three double zero U লিখে গুগলে সার্চ করলে এ টু জেড ইনফরমেশন আপনারা জানতে পারবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা ভারী যত কাজ আছে সব করতে পারবেন, গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে Lenovo ThinkPad T four seven zero S, Core i five six generation, eight G B RAM পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে fifteen days replacement and five years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এরপর যে ল্যাপটপটি দেখাবো, মডেলটি দেখেন কাছে থেকে, H P EliteBook eight two zero G four. প্রসেসরটা দেখে নেন, প্রসেসরটা পেয়ে যাবেন কোর I five, জেনারেশনটা হবে সেভেন, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন fingerprint sensor, joystick, backlight keyboard এবং সব ধরনের পোর্টগুলো আপনারা পেয়ে যাবেন। ইউএসবি টু, ইউএসবি থ্রি সহ ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। ভিজিএ পোর্ট থেকে শুরু করে মেটাল বডির মধ্যে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। বিশেষ করে যারা কিনা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান লাইট ওয়েট একটি ল্যাপটপ, তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। বইয়ের সাথে ক্যারি ব্যাগে খুব ইজিলি ক্যারি করতে পারবেন। দেখেন আউটলুকটা একদম লাইট ওয়েট। এবং যারা কিনা চাচ্ছেন ছোট ভাই বোনদের গিফট করবেন, তাদের জন্য তো কথাই নেই, বেস্ট একটি laptop H P EliteBook eight two zero G four, Core i five seven generation, eight G B RAM পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। এবং যারা কিনা চাচ্ছেন H P EliteBook eight two zero G four সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে seven two double zero U লিখে গুগলে সার্চ করলে এ টু জেড ইনফরমেশন আপনারা জানতে পারবেন। একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে, অল্প কিছুদিন used laptop but fresh new কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন। সিলভার কালারের মধ্যে H P EliteBook eight two zero G four, Core i five seven generation, eight G B RAM পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ মোট কথা আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। এরপর যে ল্যাপটপটি দেখাবো, যারা কিনা চাচ্ছেন স্টাডি পারপাজে ইউজ করবেন তাদের জন্য ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি হলে ভালো হয়, অর্থাৎ যারা কিনা লং টাইম ধরে কাজ করতে চাচ্ছেন, একটানা আটচল্লিশ ঘন্টা পিসি কোনোভাবেই অফ করবেন না, তাদের জন্য বেস্ট একটি laptop Lenovo ThinkPad L four four zero. প্রসেসরের প্রপার্টিসটা দেখেন, প্রসেসরটা পেয়ে যাবেন কোর I five, জেনারেশনটা হবে ফোর, এইট জিবি র্যাম পাবেন, ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক পাবেন এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডিভিডি রাইডার সহ সব ধরনের port facilities, U S B two, U S B three সহ ল্যান পোর্ট সহ ভিজিএ পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। একদম ফ্রেশ একটি লুকে আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ড ডিস্ক এসএসডি বাড়াতে পারবেন। এবং যারা কিনা চাচ্ছেন স্টাডি পারপাজে ইউজ করবেন, অর্থাৎ একটানা আটচল্লিশ ঘন্টা কাজ করবেন, পিসি কোনোভাবে বন্ধ রাখবেন না, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি ভালো। এবং যারা চাচ্ছেন Lenovo ThinkPad L four four zero সম্বন্ধে এ টু জেড ইনফরমেশন জানবেন, তারা চাইলে four three double zero M লিখে গুগলে সার্চ করলে এ টু জেড ইনফরমেশন আপনারা জানতে পারবেন। যারা স্টাডি পারপাসে ইউজ করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Core i five four generation. এই ল্যাপটপটিতে আপনারা ফ্রিল্যান্সিং থেকে শুরু করে আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন, ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ সব ধরনের কাজ করতে পারবেন। এইট জিবি র্যাম পাবেন, ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। তো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের WhatsApp নম্বরে কন্ট্যাক্ট করবেন। এবং এছাড়াও আমাদের কাছে ম্যাকবুক থেকে শুরু করে জেডবুক থেকে শুরু করে এসার, আসুস সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W W gold technology dot কমে ভিজিট করতে পারেন।
আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।